নমস্কার বন্ধুরা সুবচনের সাহিত্য সভায় আপনাদের স্বাগত জানাই আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাবো শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অসমাপ্ত কোন সাহিত্য সভা করিতে গিয়াছি আমি সভাপতি টানা মোটরে কলিকাতা হইতে আমায় লইয়া যাওয়া হইয়াছে সভাস্থলে পৌঁছিয়া বেজায় খাতির কলিকাতা হইতে সমাগত আরও কয়েকজন সাহিত্যিক বন্ধুর সহিত পুষ্পমাল্য শোভিত আমারও ফটো নেওয়া হইল স্থানীয় উৎসাহী সাহিত্যবাতিগ্রস্ত তরুণদের দ্বারা এইবার আসুন একটু জলযোগ সভা কখন সময় তো হলো সভার আগে সামান্য একটু চা বন্ধুদের দিকে ফিরিয়া বলিলাম চলো হে তবে এরা যখন নিতান্তই ছাড়বেন না আসুন এদিকে ইনি অভ্যর্থনা সমিতির সভাপতি রাম কিঙ্কর চট্টোপাধ্যায় রায় বাহাদুর এখানকার জমিদার ও নমস্কার এক গাল হাসিয়া রায় বাহাদুর প্রতি নমস্কার করিলেন গরিবের বাড়িতে সামান্য একটু আপনার নাম অনেক দিন থেকে শোনা ছিল আজ বড় সৌভাগ্য আপনার সঙ্গে দেখা হলো আপনার সাপমোচন পরে আমাদের বাড়ির এরা কেঁদে বাঁচে না আমি এখনও পড়িনি সময় পাইনি মিউনিসিপ্যালিটির কাজ বড় বেশি যদিও রিটায়ার করেছি তবু কাজের অন্ত নেই ওরই নাম বিনয়বাবু আসুন আসুন আপনার বইও মানে পড়িনি তবে নাম কেনা শুনেছে আপনার বাংলাদেশে বলুন আমরা সবাই খ্যাতির গর্বে স্ফীত হইয়া উঠি প্রকাণ্ড ঘর মাঝখান জড়িয়া লম্বালম্বী একখানা বড় টেবিল সাদা কাপড় দিয়া ঢাকা চার পাঁচটা ফুলদানিতে ফুল সাজানো বড় বড় মাটির প্লেটে শিঙারা কচুরি নিমকি ও রসগোল্লা কাঁচের গ্লাসে সারি সারি ও কাঁচের জগে জল চায়ের সরঞ্জাম আসুন বসুন এই যে আপনি এইদিকে বিনয়বাবু এইখানে ওরে ফল কই এখনো কাটা হয়নি আর কখন কাটবি নিয়ে আয় ও সুশীল তোমরাও বস বসে পড়ো দাঁড়িয়ে রইলে কেন সব কিনারাম কোথায় গেল ডেকে নিয়ে এসো বাহ চা খেয়ে নাও সকলে একসঙ্গে না না দেওয়ার লোকের অভাব হবে না ওই কার বেশ সুন্দর চেহারা আগে আমার স্বর্গীয় পিতৃদেবের ফ্রেঞ্চ গভর্নমেন্টের দেওয়ান ছিলেন একেবারে ডান হাত আর বাঁ হাত আর ওই বাঁ পাশে আমার পিতামহ আমাদের আদি বাড়ি শশধরপুর নিমতের কাছে আমার ঠাকুরদাদার বাবার নামে গ্রামের নাম নিমতির দারোগা ছিলেন সেখানে ওই অঞ্চলে জমিদারি কেনেন ওরে শিঙারা আরও নিয়ে আয় খান খান গরম শিঙারা সব বাড়িতে তৈরি দোকানের জিনিস মশাই এ বাড়িতে ঢোকে না আমার বড় বৌমার হাতে ভাজা সব বড় ছেলে সে এখানে নেই সে কাজ করে এবার আড়াইশো হলো বিয়ে দিয়েছি আজ পাঁচ বছর তার শ্বশুরও জমিদার রায় সাহেব হরিনাথ মারুদ্রে হালি শহরের নাম শুনেছেন বোধহয় চা দিয়ে যায় এবার একটি বারো তেরো বছরের সুশ্রী বালিকা আসিয়া পান লইয়া সলজ্জ সংকচে দরজার নিকট দাঁড়াইল কি ওতে রে খুকি পান রাখ এখানে রাখ এইটি আমার ছোট মেয়ে মিনতি লজ্জা কি কাছে বেশ গান গায় আজ সভাতে গাইবে এখন আবৃত্তিতে আর বছর মডেল পেয়েছে সেন শুনে কেঁদে ফেলেছেন একেবারে কর্তব্য ও শুভনতার খাতিরে খুঁকিটিকে কাছে ডাকিয়া দু একটি মামুলি ছেদক কথা জিজ্ঞাসা করি তার আবৃত্তি পুনরায় আমাদের কাছে এবং করিবার জন্য পরক্ষণে জিজ্ঞাসা করি তাহলে ওঠা যাক সব কি বলেন সভার টাইম তো হলো ওরে কানায় গাড়িখানায় আনতে বল চট করে গেটের কাছে নিয়ে আসুক না না গাড়ি কি হবে দরকার নেই রায় বাহাদুর হেঁটেই এইটুকু বিলক্ষণ ক্লাব ঘর এখান থেকে দশ মিনিটের রাস্তা হেঁটে চাপেন কেন গাড়ি যখন রয়েছে বলে দিলি না গাড়ির কথা সদল বলে গাড়িতে উঠিতে যাইতেছি এমন সময় একটি আট ন বছরের বালক পিছন হইতে আমাকে ডাকিয়া বলিল মা আপনাকে ডাকছে প্রায় চমকিয়া উঠিয়াছিলাম আর কি বিস্ময় ও অবিশ্বাসের দৃষ্টিতে ছেলেটির দিকে চাহিয়া বলিলাম কে বলছ খোকা বালক দৃঢ় কণ্ঠে বলিল আপনাকে মা ডাকছেন উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে সকলেই বিস্মিত হইয়া উঠিলেন কারণ আমি এ স্থানে পূর্বে কখনো আসি নাই বালকটি আমাকে কখনো দেখে নাই ইহা একজন নিশ্চিন্ত জিজ্ঞাসা করিলেন তোমাদের বাড়ি কোথায় খোকা আর একজন বলিলেন আরে ও তো আমাদের হরিজীবনের ছেলে তুমি হরিজীবনের ছেলে না হ্যাঁ ওই দোতলা বাড়ি এঁকে ডাকছেন তোমার মা এই বাবুকে বালক চারিদিক হইতে জেরায় একটু দমিয়া গিয়া সংকোচের সুরে বলিল এই বাবুকেই তোমার ডাকতে বললেন মা বললেন যিনি চাদর গায়ে গাড়িতে উঠছেন যান মশাই দেখে আসুন ওর বাবার নাম হরিজীবন মুকুচে রেলে কাজ করে আমাদের এখানে বাসা চিনতে পেরেছেন হরিজীবন এখন বাড়ি নেই বোধ হয় ডিউটিতে গেছে তোমার বাবা বাড়ি আছেন খোকা বুঝিতে পারিলাম না কে এই হরিজীবন কিন্তু এই বালকটির মুখের আদল আমার অত্যন্ত পরিচিত বলিয়া মনে হইল যেন পূর্বে এ ধরনের মুখ কোথায় দেখিয়াছি বাড়ির দরজায় পা দিতে দরজার আড়াল হইতে যে হাসি মুখ বাহির হইয়া আসিল তাহাকে দেখিয়াই চমকাইয়া উঠিলাম ইহা কিন্তু চিনি অনেকদিন আগে ইহার সহিত খুব জানাশোনা ছিল কিন্তু নাম কিছুতেই মনে করিতে পারিলাম না মেয়েটি আমার পায়ের ধুলা লইয়া প্রণাম করিয়া বলিল কি যতিন্দা চিনতে পারেন কে বলুন তো এসো এসো থাক কল্যাণ হোক ভালো আছো বেশ সঙ্গে সঙ্গে আমি প্রাণপণে মেয়েটির নাম মনে আনিবার চেষ্টা করিলাম আমার মনে পড়িল ইহার সঙ্গে আলাপ হইবার একমাত্র সম্ভবপর স্থান হইতেছে কৃষ্ণনকর সেখানে থাকিয়া কলেজে পড়িয়াছিলাম অন্য কোথাও মেয়েদের সঙ্গে আমার আলাপ হয় নাই কিন্তু ষোলো সতেরো বৎসর পূর্বের সেই দিনগুলিতে ভাবিয়া দেখিলাম অনেকগুলি মেয়ের সঙ্গে আলাপ হইয়াছিল শুধু এই কারণে যে আমি যে বাড়িতে থাকিতাম সে বাড়িতে সঙ্গীত চর্চা উপলক্ষে পাড়ার অনেক মেয়ে জড়ো হইত তাছাড়া কবিতা আবৃত্তির প্রতিযোগিতা ছোট ছোট মেয়েদের থিয়েটার প্রভৃতি সম্পর্কে মেয়েদের সাহায্য করিতে অনেকবার অনুরুদ্ধ হইতাম সেই উপলক্ষেও অনেক মেয়ের সংস্পর্শে আসিয়াছিলাম সেখানেই যদি ইহার সহিত দেখাশোনা হইয়া থাকে তবে নাম মনে আনিবার চেষ্টা বৃথা কারণ দেয়ের নেম ইজিজন বসুন যতিন ইয়ে গিয়ে বসবো বটে কিন্তু ঘুরে আসি সভা রয়েছে কি না সভার টাইম প্রায় হয়ে গেল মেয়েটি হাসিয়া বলিল উফ আপনি আবার সাহিত্যিক হয়েছেন সভায় সভাপতিত্ব করবেন এসব ভাবলে আমার হাসি পায় উফ কি বখাটেই ছিলেন চুপ করিয়া রইলাম যদিও ঠিক বুঝিলাম না আমার কোন বখাটেগিরি এই মেয়েটি দেখিয়াছিল এবং আমার তো মনে হয় না আমি সত্যিকারের বখাটে যাহাকে বলে তাহা ছিলাম কোনো দিন কিন্তু তাহা লইয়া তর্ক তুলিবার ইহা সময় নয় মেয়েটি আবার বলিল কতদিন ভেবেছি আপনি কোথায় চলে গেলেন আপনার সঙ্গে হয়তো আর দেখা হবে না কিন্তু ভগবান দেখা করিয়ে দিলেন এমনি করে আমি এবার ইহাকে অনেকখানি মনে আনিতে পারিয়াছি জিজ্ঞাসা করিয়াই ফেলিলাম তোমার নাম শান্তি না মেয়েটি খিলখিল করিয়া হাসিয়া উঠিল কেন সে বিষয়ে সন্দেহ আছে নাকি বলিতে পারিলাম না যে সন্দেহ তো দূরে থাক নামটাই তো এতক্ষণ মনে আনিতে পারিতেছিলাম না কিন্তু এইবার ইহাকে বুঝিয়া ফেলিয়াছে আজ পনেরো ষোলো বছর আগে ইহার সঙ্গে আলাপ হইয়াছিল তারপর কখনো দেখি নাই বটে কিন্তু এখন মনে হইতেছে অতগুলি মেয়ের মধ্যে এই মেয়েটির ব্যবহার ছিল সর্বাপেক্ষা আন্তরিক ও সরল তখনকার মনোভাবে আমি ইহাকে সেই জন্যই আমল দিই না গায়ে পড়া বলিয়া মনে করিতাম শান্তি বলিল আপনি আজকাল থাকেন কোথায় কলকাতাতেই আছি আজ আট ন বছর খবরের কাগজের আপিসে চাকরি করি বিয়ে করেছেন বহু বহুদিন ছেলেপিলে হয়েছে চার বছর আর কিছু শুনতে চাও বাজে কথা আপনি কখনো বিয়ে করেননি এই কথা ভাবার হেতু কি আপনাকে আমি খুব ভালোই জানি আমার চোখে ধুলো দিতে পারবেন না বলুন সত্যি কিনা হাসিয়া ফেলিলাম সঙ্গে সঙ্গে বড় ভালোও লাগিল পনেরো বছর পূর্বে এক আধ বছরের জন্য যে মেয়ের সঙ্গে অত্যন্ত ভাষা ভাষা পরিচয় হইয়াছিল তাহাকে আমার চরিত্র ও মনোবৃত্তি সম্বন্ধে এমন নিঃসন্ধিত মত প্রকাশ করিতে দেখিয়া ভালো লাগিবার কথা বটে এ এমন এক ধরনের আত্মীয়তা যাহা অন্য কোনো উপায়ে প্রকাশ করা যায় না বা অন্য কোনো ধরনের ব্যবহার দাহারা ইহার স্থানও পূর্ণ হয় না বলিলাম ধরে যখন ফেলেছ শান্তি তখন মিথ্যে বলে লাভ নেই বিয়ে এখনো করিনি শান্তি সগর্বে বলিল দেখুন বললাম যে আপনাকে তখনই আমি চিনে ফেলেছিলাম ঠিক কি না ভালো করে বলুন এবার বলিলাম তাহলে এখন আসি শান্তি সভার পরে না হয় আসবো এখন একবার তোমার স্বামী কখন আসবেন আলাপ হয়ে বেশ আনন্দ হলো তার সঙ্গেও আলাপ হলে আরও আনন্দ হতো সন্ধ্যের পর বেশ আমারও আসতে রাত আটটা বাজবে বুঝেছো এখানে আজ রাত্রে খাবেন কিন্তু বলা রইল সভার পরে পুনরায় শান্তির ওইখানে যাইতে রাত্রি প্রায় নয়টা বাজিল শান্তির স্বামীর সঙ্গে আলাপ হইল বেশ ভদ্রলোক আমার আসিবার খবর শুনিয়া ভদ্রলোক বাছিয়া বাছিয়া বাজার করিয়াছেন সব রান্না শেষ করিতেই শান্তির বেশ সময় লাগিল রাত দশটার কমে রান্না হইবে বলিয়া মনে হইল না শান্তি চা করিয়া দিয়া গেল আমি বসিয়া তাহার স্বামীর সঙ্গে গল্প করিতে লাগিলাম একবার শান্তি রান্নাঘর হইতে আসিয়া জিজ্ঞাসা করিল বড্ড খিদে পেয়েছে ও জিনিসটার প্রাদুর্ভাব তোমাদের আতিথেয়তার তার কল্যাণে আদৌ হওয়ার উপায় নেই এসে পর্যন্ত খাওয়া চলছে তুমি নিরুদ বেগে বসে রাঁধতে পারো যতক্ষণ খুশি আহার পরে শান্তি বসিয়া গল্প করিতে লাগিল শান্তির স্বামী দু একবার হাই তুলিয়া বলিলেন কাল খুব সকালে আমার ডিউটি যদি কিছু মনে না করেন আমি গিয়ে শুয়ে পড়ি বিলক্ষণ শোবেন বই কি আমিও তাহলে শান্তি তুমি বরং বসে গল্প করো আমি যাই এর বিছানা করে রেখেছ তো মশারিটা খাটিয়ে দিও স্বামী চলিয়া গেলে শান্তি বলিল ঘুম পেলে শুনছি নে কিন্তু আজ সারা রাত বসে গল্প করতে হবে কত কাল পরে দেখা সারা রাত বলো কি হঠাৎ শান্তি বলিল কেন না আপনি আমায় কত কষ্ট দিয়েছিলেন জানেন আমি অবাক হইয়া ওর মুখের দিকে চাহিয়া বলিলাম কিসের কষ্ট কিসের কষ্ট জানেন না তো জানবে বা কী করে আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি বলিয়াই সে ঘরের ভিতর ঢুকিয়া গেল এবং কিছুক্ষণ পরে একটি ছোট কাঠের বাক্স আনিয়া আমার সামনে খুলিল একটা পত্র আমার সামনে মেলিয়া ধরিয়া বলিল দেখুন পড়ে পড়িয়া দেখিয়া আশ্চর্য হইলাম আমার মাসিমা পরলোক গমন করিয়াছেন আজ দশ বছর কি তারও বেশি তার হাতের লেখা খুব ভালো করিয়াই চিনি মাসিমা শান্তির মাকে চিঠিতে আমার সহিত শান্তির বিবাহের প্রস্তাব করিতেছেন এই চিঠিতে বলিলাম তুমি এ পত্র পেলে কোথায় যেদিন এই পত্র এসেছিল সেই দিনটি থেকে পত্রখানা আমার কাছে আছে আপনিও তারপর আর কখনো আজিমগঞ্জে যাননি সেই শ্রাবণ মাসে যে চলে এলেন এই আবার এত কাল পরে দেখা কিন্তু আমি এ ব্যাপারে তো বিন্দু বিসর্গ জানতাম না শান্তি তুমি কি আমার এই কথাটা বিশ্বাস করবে শান্তি অবাক হইয়া আমার মুখের পানে চাহিয়া কহিলেন জানতেন না মানে সব জানতেন কেন বলতো তুমি এই কথা বলছো শান্তি হাসিয়া ঘাড় নাড়িয়া বলিল জানি সব জানি যতিন্দা। আমার চোখে আবার ধুলো দেবার চেষ্টা একবার তো করে দেখলেন ঠকে গেলেন নিজেই কী চেষ্টা করলুম তোমার চোখে ধুলো দেবার ওই যে বললেন বিয়ে করেছেন চার মেয়ে হয়েছে আমি আর জানি না আপনাকে বিয়ে আবার আপনি করবেন কেন বিয়ে করেননি তাও কি আমার অজানা ভাবছেন এক এক সময় তাই মনে হয় এই ষোলো বছরের মধ্যে যদি কখনো দেখা হয় পায়ে ধরে আপনার কাছে মাপ চেয়ে নেবো আমি তো গিয়েইছি আপনি কেন যাবেন সেই সঙ্গে সেই কথাটা বলার সুযোগ এতদিনে পেলাম বিষয়ে আমার মুখে কথা না শান্তি বলি কি এমন মানুষের হয় সমস্ত কথাটা বেশ করিয়া ভাবিয়া দেখিবার সময় নয় এটা তবুও এক চমকে ইহার মনের অনেকখানেই দেখিতে পাইলাম সভা করিতে আসিয়াছি বিদেশে আমাকে ডাকিয়া পাঠাইয়া এতখানি দরদ দেখাইবার ঠিক মতো কারণ আমি এইবার হাতরে হাতরে খুঁজিয়া পাইতে লাগিলাম কিন্তু মেয়েটি কি ভুলি নিজের বুকের মধ্যে এই ষোলো বছর পুষিয়া রাখিয়াছে আমার অত্যন্ত কৌতূহল হইল কতগুলি কথা জানিবার বলিলাম আজ যখন এখানে এলাম তুমি কি করে আমাকে চিনলে এতকাল পরে সভার জন্য কাগজ ছাপিয়ে বিলি করেছিল আপনার নাম দেখলাম তাছাড়া সরজিত বাবুর ছেলে আপনার পরিচয় সেদিন দিচ্ছিল ওর কাছে আমাদের বাড়ি বসে আমি তখনই ওকে বললাম যতিন্দা আমাদের বাপের বাড়ির দেশের লোক উনি বললেন রায় বাহাদুরের বাড়ি আপনাদের চা খাওয়ার আয়োজন হয়েছে তাই শুনে জানলায় দাঁড়িয়েছিলাম দেখেই চিনলে দেখে পরে উমা চিনব না কেন আপনারা আমাকে ভাবেন কি এখন ইহাকে ভালো করিয়াই মনে পড়িয়াছে আমার কিছু দিনের বাল্য সঙ্গিনী একটি অত্যন্ত মুখরা চঞ্চলা বালিকার ছবি আপ ছায়াভাবে ইহার দু একটি বাল্যলীলাও মনে পড়িতেছে বলিলাম শান্তি নিতায়ের মা সেই বুড়োগিন্নির শিব চুরির কথা মনে আছে শান্তি হাসিয়া বলিল খুব চুরি করলেন আপনি আর ধনা ধনা কি মনে আছে সে আজকাল পাটের কলে কাজ করেন হাটিতে। মধ্যে একদিন এখানে এসেছিল আজ বছর তিন চার আগে আর গাল খেয়ে বলুম আমি আর ছড় কেন তোমরা তো আমাকে সাহায্য করেছিলে করি পুজোর ঘরের শেকল তুলে দিতে বলেছিল বুড়ো সে কল তুলে না দিয়ে বলেছিলে দিয়েছো আর একদিন তুমি জাঁতি দিয়ে আঙুল কেটে ফেলেছিলে মনে আছে কেঁদেছিলে খুব শান্তি ছেলে মানুষের মতো মুখ ভ্যাংচাইয়া বলিল হ্যাঁ কেঁদেছিলে খুব আমি কাঁতবার মেয়েছিলাম কি না তবু যদি আমার মনে না থাকতো কি মনে আছে শুনি মনে আছে তুমি কেঁদে ভাসিয়ে দিয়েছিলে শান্তি অবাক হইয়া গালে হাত দিয়া বলিল ও মা কি মিথ্যেবাদী আমি হাসিয়া বলিলাম ছেলেবেলার মতো ঝগড়া বাকিয়ে তুলছ শান্তি অভ্যেস কি কখনো যায় শান্তি হাসিতে হাসিতে বলিল আচ্ছা যতীন্দা শিবতলার বটগাছে ভাড়া বেঁধে দিতে তো ফি বছর পরীক্ষার আগে খুলেছিলে কোনো দিন সত্যি অনেক কথা দেখি শান্তি মনে রাখিয়াছে আমার নিজেরই মনে ছিল না মেয়েরা বড় মনে রাখে রাত অনেক শান্তি বলিল আর না যতিন্দা রাত হয়েছে শুতে যান যদিও আমার ইচ্ছে করছে আজ সারাটা রাত আপনার সঙ্গে গল্প করি কাল সকালে উঠেই তো চলে যাবেন খাওয়া দাওয়া সেরে তবে কাল তা কী করে হবে শান্তি কাল সোমবার সব খোলা খেয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে আমি সকালে চা খেয়েই চলে যাব শান্তি কর্তৃত্বের সুরে বলিল সে হবে এখন সেজন্য আপনার ভাবতে হবে না কাল সকালে উঠে দুটো আপিসের ভাত দিতে আমার হাত পা খোঁড়া হয়ে যাবে না রাত্রে বিছানায় শুইয়া শুইয়া ভাবিলাম ব্যাপারখানা শান্তিকে প্রতারণা করিলাম বটে স্বীকার করি সেটা বড়ই খারাপ কাজ কিন্তু সত্য কথা খুলিয়া বলিলেই কি সে খুশি হইতো ওর জীবনে হয়তো এইটুকু ভাবিয়াই উহার সুখ কেন সে সুখ নষ্ট করিব পরদিন সকালে না খাওয়াইয়া শান্তি কি ছাড়ে খুব ভরে উঠিয়া এটা সেটা রাঁধিতে ব্যস্ত হইয়া পড়িল সাড়ে আটটায় আমার গাড়ি তার অনেক আগে সে আমায় পাঁচ রকমের তরকারি করিয়া খাওয়াইয়া দিল পায়ের ধুলা লইয়া প্রণাম করিয়া বলিল আবার কবে আসবেন দাদা সময় তো পাইনে তবে ইয়ে আসবো বইকে হঠাৎ খপ করিয়া আমার হাত দুখানা তাহার দুই হাতের মধ্যে লইয়া আদ্র কণ্ঠে অথচ দৃঢ় স্বরে বলিল না দাদা আমি সব জানি সব বুঝি আপনি যে নিজের জীবনটা এভাবে কাটিয়ে দিলেন সেজন্য আমার মনের মধ্যে তুষের আগুন চলে তিন রাত আপনার কাছে আমার একটা অনুরোধ আছে রাখবেন বলুন কি অনুরোধ বলো শান্তি আপনি বিয়ে করুন করতেই হবে আপনাকে বিয়ে আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না বলুন অনুরোধ রাখবেন আমি চুপ করিয়া রহিলাম এই কথা কি উত্তর দেব ভাবিয়া পাইলাম না শান্তি আবার বলিল চুপ করে থাকলে হবে না আমার কাছে বলে যান আচ্ছা ভেবে দেখি শান্তি ব্যস্ত ভাবুন ভাবুন যে বলেছেন এবার সেই যথেষ্ট আবার এই মাঘ মাসের সরস্বতী পুজোর সময় আসবেন বলুন আচ্ছা তা বরং না ও সব শুনবো না বরং টরং না আসতেই হবে বলে দিলাম আমি পথের দিকে চেয়ে থাকব। আসব পথে উঠিয়া দেখি শান্তি রান্নাঘরের জানলায় দাঁড়াইয়া পথের দিকে এক দৃষ্টি আছে বাড়ি ফিরিয়া স্ত্রীর কাছে ঘটনাটা বলিব ভাবিয়াছিলাম কিন্তু শেষ পর্যন্ত না বলাই যুক্তিযুক্ত মনে করিলাম বন্ধুরা এখানে শেষ হয়ে গেল আজকের ছোটো গল্প যদি এরকমই আরও গল্প শুনতে চান এই ভিডিওর নিচে যে বাড়ি আমার চ্যানেলের নাম দেওয়া আছে সেখানে ক্লিক করলে খুলে যাবে চ্যানেলের হোম পেজ হোম পেজে পাবেন প্লে লিস্ট আর প্লে লিস্টে পাবেন আজ পর্যন্ত সমস্ত রকম গল্প যদি ভালো লাগে গল্পটি একটি লাইক করবেন বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনেকেই সাবস্ক্রাইব করেননি কারণ আমার চ্যানেলটি খুবই ছোট। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন তাহলে আজকের মতো বিদায় নিলাম নমস্কার